বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝখানে আবারও আমি একটি নতুন video নিয়ে আসলাম, সেটি হচ্ছে ঝুমকো 21 ক্যারেটের ঝুমকা হাতে তৈরি করা। ডিজাইনটা হচ্ছে একটু নেট টাইপের, যদি আপনারা দেখেন সামনে থেকে, যে হচ্ছে পুরোটা একটা পৃথিবী দুল যেগুলা বলে বর্তমানে, পৃথিবী দুলের মতো নেট সিস্টেম। দুলটার ওজন খুবই কম, 4 আনার মধ্যে দুলটা পেয়ে যাবেন এই ঝুমকোটা। এটার বর্তমান মূল্য আসবে 50,000 প্লাস বর্তমান মূল্য। যদি আগের মূল্য আসতো তাহলে অনেক কম আসতো, কারণ বর্তমান হচ্ছে 2 লাখের ওপর স্বর্ণের বাজার। আপনাদেরকে যদি আর একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি দুলটাকে, এবার দেখুন অনেক কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, দুলটা খুবই সুন্দর এবং নেট নেট ডিজাইন দুলটার মধ্যে। এটা হচ্ছে ওপরেরটা হচ্ছে একটা পাশা, আর নিচে হচ্ছে একটা ঝুমকা, জালি ঝুমকো।